ফেসবুক পেজ হোক কিংবা প্রোফাইল হোক, গ্রো করার কিন্তু তিনটি সূত্র ফেসবুক নিজেই জানিয়ে দিয়েছে। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত পেজ বা প্রোফাইলের মধ্যে এই তিনটি সূত্র প্রয়োগ করেন তাহলে 100% আপনার পেজটি গ্রো করবে, এটা কিন্তু ফেসবুক নিজেই বলতেছে। আজকে লাইভ প্রুফ আপনাদেরকে কিন্তু আমি এই ফেসবুকের নতুন আপডেটটি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু আমরা অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং কিছু পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতেছি। অনেকে আমরা অনেক দিন যাবৎ কাজ করার পরও এখনও আমরা ফেসবুকের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত পেজ বা প্রোফাইলটি গ্রো করতে পারতেছি না। কিন্তু ফেসবুক নতুন আপডেট দিয়েছে, যে আপডেটের মাধ্যমে মাত্র তিনটি সূত্র তারা জানিয়েছে। এই তিনটি সূত্রের মাধ্যমে যদি আপনি কাজ করেন এবং এই তিনটি সূত্র আপনার পেজ বা প্রোফাইলে কাজে লাগাতে পারেন তাহলে খুব দ্রুত আপনার পেজটি গ্রো করবে, এটা তারা নিশ্চিতভাবে বলতেছে। তো চলুন আপনাদেরকে আমি এই তিনটি সূত্র কি এবং কিভাবে কাজ করবে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু অনেকেরই উপকারে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুক কিন্তু এখানে নিজেই আপনাকে জিজ্ঞাসা করতেছে যে have you tried any of this Facebook tools to grow as a creator, drop your favourite in the comments. মানে ফেসবুক জিজ্ঞাসা করতেছে যে আপনি ফেসবুকের এই টুলসগুলো, এই যে এখানে যে তিনটি টুলস দেখতে পাচ্ছেন, এই তিনটি টুলস ব্যবহার করে ক্রিয়েটর হিসাবে কখনো কি উন্নতি করার চেষ্টা করেছেন, এটি কিন্তু ফেসবুক আপনাকে জিজ্ঞাসা করতেছে। এখন এখানে যে বিষয়টা আপনি দেখতে পাচ্ছেন, এই যে তিনটা যে এখানে যে প্রভাব দিয়েছে এবং এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে 3 underrated tools creators are using to grow. মানে এই যে এখানে যে তিনটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি বিষয় যদি আপনি আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে প্রয়োগ করেন তাহলে আপনার পেজটি 100% গ্রো করবে, তারা কিন্তু বলতেছে। এক নাম্বার হচ্ছে ইনভাইট টু ফ্লো, অর্থাৎ আপনার পেজে যখন আপনি ভিডিও বা প্রোফাইলের মধ্যে ভিডিও বা ছবি আপলোড করেন সেখানে কিন্তু অনেকেই লাইক কমেন্ট করে, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যারা লাইক কমেন্ট করছে তারা কি আসলে আপনাকে ফলো করছে কিনা। যদি ফলো না করে থাকে তাহলে অবশ্যই আপনি তাকে ফলো করুন এবং এভাবেই কিন্তু তারা আপনাকে ফলো ব্যাক করতে পারে আর এভাবে আপনার পেজটা আপনি গ্রো করতে পারবেন। 2 নম্বরে যে বিষয়টা রয়েছে যে ক্রস পোস্টিং। ক্রস পোস্টিং হচ্ছে এখানে কিন্তু ফেসবুক নিজেই লোগো শো দিয়ে দিয়েছে যে আপনার ফেসবুক যে পেজ বা প্রোফাইলটি রয়েছে এটার সাথে আপনার যে ইনস্টাগ্রাম যে ইয়াটি রয়েছে, আইডিটি রয়েছে, সেই ইনস্টাগ্রামের সাথে কিন্তু আপনাকে কী করতে হবে, কানেক্ট করে দিতে হবে, যেন আপনার ফেসবুকে একটা ভিডিও আপলোড করলে সেটা যেন আপনার ইনস্টাগ্রামে আপলোড হয়ে যায় এবং ইনস্টাগ্রামে আপলোড করলে সেটা যেন ফেসবুকে আপলোড হয়ে যায়। এতে করে যে আপনার বিষয়টি হবে সেটি হচ্ছে যে আপনার ইনস্টাগ্রামের ফলোয়ারগুলো আপনার ফেসবুকে চলে আসবে এবং ফেসবুকের যে ফলোয়ারগুলো সেগুলো কিন্তু ইনস্টাগ্রামে চলে যাবে। আর এভাবেই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটি গ্রো করতে পারে। এবং 3 নাম্বার যে বিষয়টা কিন্তু এখানে ফেসবুক বলতেছে, এই 3 নাম্বার বিষয়টা কিন্তু এটা বলতে পারেন যে ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। এটা বলছে এবি টেস্টিং। এবি টেস্টিংটা কেমন? মনে করেন আপনি একটা ভিডিও বা একটা ছবি বা যে কোনো একটা আপলোড করছেন, কিন্তু আপলোড করার সময় এখানে আপনি 2টা বা 3টা টাইটেল ব্যবহার করছেন। এই 3টা টাইটেল যখন আপনি ব্যবহার করবেন, দেখবেন যে কোন টাইটেলটাতে আপনার বেশি ক্লিক আসতেছে, লাইক কমেন্ট আসতেছে, সেগুলো কিন্তু আপনি কি করতে পারেন, টেস্ট করতে পারেন। এই টেস্ট করলে কি হবে, পরবর্তী সময় আপনি এই যে যেটাতে বেশি লাইক কমেন্ট আসবে ঠিক সেই অনুযায়ী কিন্তু আপনি টাইটেল ব্যবহার করবেন এবং ভিডিও বা থাম্বনেল ব্যবহার করে দেন আপনি ওই অনুযায়ী কিন্তু কাজ করতে পারেন। এতে করে কিন্তু আপনার যে বিষয়টি হবে সেটি হচ্ছে আপনার পেজটি কিন্তু খুব দ্রুত গ্রো করার একটি সম্ভাবনা থাকবে। এবং নেগেটিভ যে বিষয়টি হচ্ছে বা খারাপের যে দিকটি হচ্ছে যে এই এবি টেস্টের কারণে অনেক সময় কিন্তু আমরা এবি টেস্টে যখন পোস্ট করি বা ভিডিও আপলোড করি অনেক সময় কিন্তু এই পোস্টটি খুঁজে পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখায়, আবার অনেকের ক্ষেত্রে নাও দেখাতে পারে। তো কার কার এই সমস্যাটা দেখায় অবশ্যই কমেন্ট করবেন এবং এই এবি টেস্টের মাধ্যমে কে কে ভিডিও আপলোড করেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, তাহলে অনেকে কিন্তু বিষয়টি জানতে পারবে। এবং ফেসবুকের যে এই নতুন আপডেটটি, এই আপডেটটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই তিনটি বিষয় যদি আমরা মানতে পারি তাহলে অবশ্যই আমাদের পেজটি গ্রো করবে, এটা কিন্তু ফেসবুক নিজে বলেছে। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে কিন্তু অনেকেরই উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।